<laughs> আকিব তো বুঝতেই পারে নাই, উপরে তাকায় নিচে নাই। <laughs> যাই হোক, আকিব রে বেশি নড়াচড়া করতে দিও না, আর ভালো করে খেয়াল রাখো, আর ভিটামিন সি জাতীয় খাবার বেশি করে খাওয়ায়ও। ও, মাজাটা শেষ। রাস্তার যে অবস্থা, চেয়ারম্যান মেম্বারের কি বা কমু, হেরাই তো রইছে পলাতক, হ্যাঁ গো জানিয়ে তো এখন টানাটানি, সব দায়িত্ব হয়ে পড়ছে আমার উপরে। আমি এমনি অসুস্থ মানুষ, বেশিক্ষণ বইসা থাকতে পারি না।
পলাইবো না, পলাইবই তো। বর্তমান রাজনীতির যে অবস্থা, যেই ক্ষমতা আছে সেই ক্ষমতার অপব্যবহার করে।
আচ্ছা কাকা, এই জঘন্য নোংরা রাজনৈতিক থেকে আমাদের কি বাঁচার কোনো উপায় আছে?
আছে, উপায় একটা আছে।
উপায়? কি উপায়?
Khilafat.
Khilafat?
ভাইয়েরা, আমাদের পূর্বপুরুষরা কি ভুল করেছিল? তারা খেলাফতের অধীনেই একতাবদ্ধ ছিল। ইসলামের সোনালী যুগ খেলাফতের মাধ্যমে এসেছে। তাহলে আজ আমরা কেন বিভক্ত?
এই যুগ আলাদা, খিলাফত একটি আদর্শ হতে পারে, কিন্তু আমরা কি সেই পুরনো পথে ফিরে যেতে পারবো? পৃথিবী বদলেছে, সমাজ বদলেছে।
নাম ঠিকই বলেছে, এখনকার সমাজ বহুত্ববাদী। আধুনিক গণতন্ত্র কি আমাদের জন্য ভালো বিকল্প নয়? খিলাফতের অধীনে কি ভিন্ন মত, ধর্ম, মত, সংস্কৃতি টিকে থাকতে পারবে?
খেলাফতের মূল উদ্দেশ্য ছিল মানুষকে ন্যায় বিচার, শান্তি এবং ঐক্যের পথে আনা। কিন্তু আমাদেরও বুঝতে হবে যে ইসলাম সবসময় যুগের পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়েছে। খেলাফতের কথা বলতে গেলে আমাদের সময়ের প্রেক্ষাপটে সেটা মানাতে হবে।
সেটা কি আদৌ সম্ভব?
খিলাফত আমাদের পরিচয়ের অংশ। আমাদের শাসন ব্যবস্থা ইসলামের শিক্ষা অনুযায়ী হতে হবে।
হুজাইফা, তোমার উৎসাহকে আমি সম্মান করি, তবে আমাদের সামনে আরো অনেক প্রশ্ন আছে। শুধু খেলাফত নয়, আমরা কেমন সমাজ চাই তা নিয়েও আমাদের ভাবতে হবে। বর্তমান অবস্থা আর ইসলামের নীতি, এই দুইয়ের সমন্বয়তায় আমাদের সমাজ ব্যবস্থা করতে হবে।
আচ্ছা হুজাইফা, তুমি কি সত্যি মনে করো যে খিলাফত প্রতিষ্ঠা করা যাবে? আজকের দুনিয়ার মানুষ গণতন্ত্র চায়, ব্যক্তি স্বাধীনতা চায়। তুমি কি সবার মতামতকে গুরুত্ব দিচ্ছ?
আমি জানি নাইম, কিন্তু আমাদের বিশ্বাস, আমাদের শাসন ব্যবস্থা কি ইসলামের আদর্শ থেকে বিচ্যুত হতে পারে? আমি ভয় পাই যে আমরা যদি ইসলামের মূল নীতিগুলো ভুলে যাই, তবে আমাদের মধ্যে ঐক্য নষ্ট হবে।
হুজাইফা, ইসলাম শুধু শাসনের জন্য নয়, এটা মানুষের কল্যাণের জন্য। যেই ব্যবস্থা আমাদের স্বাধীনতা, উন্নতি এবং শান্তি নিশ্চিত করতে পারে, সেটাই আমাদের গ্রহণ করা উচিত। খিলাফত যদি সেটা করতে না পারে তাহলে?
আমি বুঝতে পারছি, হয়তো আমরা খিলাফতের নাম নিয়ে যা চাইছি তা আদর্শের পরিবর্তে একটা রূপক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমাদের ইসলামের মূল্যবোধকে ভুলে গেলে কি হবে?
হুজাইফা, এখন কিন্তু আর বসে থাকা যাবে না, শ্রম দিতে হবে। মসজিদের কাজ ধরছি, বারিন্দায় টাইলসের কাজ চলতেছে, ওখানে সময় দিতে হবে।
কাকা, আপনি কোনো টেনশনই করেন না, আমি যথাসম্ভব চেষ্টা করব।
হুজাইফা, একটা কথা সারাদিন আমারে ভাবাইতাছে।
কি এমন কথা চাচা, যেই কথা আপনারে ভাবাইতাছে?
দেখো, আমাদের সামনে দুটি পথ আছে। একটি হচ্ছে পুরাতন আদর্শকে ধরে রাখা, আরেকটি হচ্ছে আধুনিক শাসন ব্যবস্থার সাথে খাপ খাইয়ে চলা। কিন্তু কিভাবে আমরা ন্যায় বিচার, শান্তি এবং সবার জন্য সমান অধিকার নিশ্চিত করব?
আমরা যদি শুধু নামের জন্য খিলাফত চাই, তাহলে আমাদের কোনো সমস্যার সমাধান হবে না। আমরা এমন এক শাসন ব্যবস্থা চাই যে শাসন ব্যবস্থা আমাদেরকে একত্র রাখবে এবং আমাদের মূল্যবোধকে রক্ষা করবে।